জীবনহানির আশঙ্কা করছে আরাবুল ইসলাম। কেন হতাশার সুর আরাবুল ইসলামের গলায়? দল বেঁচে থাকবে, আমরা হারিয়ে যাব। কেন বললেন আরাবুল এ কথা? কেন? আসুন শুনে নিন কি বললেন আরাবুল ইসলাম।
যে আরাবুল হাকিমুল না থাকলে ভাঙড়ে আর তৃণমূলটা থাকবে না, কিন্তু তৃণমূল থাকবে, তৃণমূল বেঁচে থাকবে, এটা নিয়ে কোনো ব্যাপার নেই, দল বেঁচে থাকবে, কিন্তু আমরা হারিয়ে যাব, এরকম একটা জায়গা তৈরি হচ্ছে। আমি কালকেও বলেছিলাম যে নওশাদ সিদ্দিকী ফের ভাঙড়ে ঢুকেছে মানে ভাঙড়ে অশান্তি, খুন, জখম হবে। আপনারা রাত্রির মধ্যে দেখতে পেয়েছেন মুড়ি মুড়কির মতন বোম পড়েছে কাঁটাডাঙ্গা, সেখান থেকে সকেট বোমা উদ্ধার হয়েছে 3 পিস। আপনারা ভাবুন যে কালকে ওরা এলাকায় কিন্তু বোম মজবুত করেছে, মানে মজবুত করেছে আক্রমণ করার জন্য, ওরা তৈরি করেছে, ওরা সেই সব বোম মেশিন নিয়েই ছিল ভাঙড়ে, কিন্তু কালকে ওরা কোনো গন্ডগোল করতে পারেনি। প্রচুর ছেলেরা আমাদের ছিল চতুর্দিকে, ওরা দেখেছে যে গোটা ভাঙড় বাজার আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেরা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে, সেই কারণে ওরা কালকে গন্ডগোলটা করতে পারেনি। এলাকায় গিয়ে, কাঁটাডাঙ্গায় গিয়ে আমি খবর পাচ্ছি রাত্রে বিভিন্নভাবে যেভাবে মানে আক্রমণ করেছে, এলাকার মানুষ মানে উত্তপ্ত হয়ে গেছে, এলাকার মানুষ ঘুমোতে পারেনি, সন্ত্রাস সৃষ্টি করেছে। তারপরে আপনারা দেখলেন সকালে সকেট বোমা পাওয়া গিয়েছে। আমরা কি বলতে চাইছি? আমরা বলতে চাইছি যে নওশাদ সিদ্দিকীর মতন একজন অযোগ্য অপদার্থ, ভাঙড়ের মানুষের তারা ভালোবাসা জানে না, ভাঙড়ের মানুষের পরিস্থিতির কথা তারা ভাবে না। নওশাদ সিদ্দিকী শুধু একটা কথাই ভাবে, 4টে খুন হলে নওশাদ সিদ্দিকীর লাভ। কেন? খবরের শিরোনামে আসবে, তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলবে, এইটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর লাভ। আমরা আবার বলছি, ভাঙড়ে তৃণমূল কংগ্রেস শান্তি চায়, ভাঙড়ে সার্বিক উন্নয়ন চায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা যেভাবে উন্নয়ন অলিতে গলিতে, ভাঙড় 2 নম্বর ব্লকে আপনারা দেখেছেন রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ থেকে শুরু করে সর্বদিকে আমি তো মনে করি অত্যন্ত ডেভেলপ হয়েছে। যদি টুকটাক কোনো কাজ বাকি থাকে, তাও আমরা বিরোধী দলকে বলেছি যে তোমাদের টুকটাক কাজ বাকি থাকলে তোমরা আমাদের কাছে লিস্ট করে দাও, আমরা এই লিস্টের সাথে অ্যাড করে তোমাদের নিশ্চয়ই কাজ পঞ্চায়েত সমিতি দেবে। তারপরেও যদি ঝগড়া করে, আপনি বলুন সেটা কি? আমি আবার বলছি, এই নওশাদ সিদ্দিকী আবার ষড়যন্ত্র করছে, আবার বোম মেশিন তৈরি করছে। এখানে দেখছেন যে একটার পর একটা বোম মেশিন গুলি উদ্ধার হচ্ছে আইএসএফদের কাছ থেকে। আবার সেটা কালকে প্রমাণ হয়েছে, নওশাদ সিদ্দিকী যখন আসে তখন বোম গুলি মেশিন তৈরি করি এলাকায় অশান্তি করার চেষ্টা করে এসছিল, কিন্তু ওনারা পারেনি। এলাকায় ফিরে গিয়ে এলাকার মানুষকে উত্তপ্ত করেছে, এলাকায় সন্ত্রাস সৃষ্টি করেছে, এলাকায় বোম চালিয়েছে, এলাকায় মানে সকেট বোমা উদ্ধার হয়েছে। আমরা পুলিশকে বলবো, যারা এর সাথে যুক্ত, যারা এর সাথে ইনভলভ, তাদের অবিলম্বে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির আমি দাবি করছি। আমি কেন দাবি করছি? যাতে ভাঙড়ে আর কোনো রকম কোনো মায়ের কোল খালি না হয়, যাতে কোনো মায়ের ছেলেরা তার কোল থেকে কেড়ে না নেওয়া হয়, আমি সেইটা আবেদন করব ভাঙড়বাসীর কাছে আর প্রশাসনের কাছে আমি অনুরোধ করব যে অবিলম্বে এই যারা এর সাথে যুক্ত, যারা বারবার বোমা গুলি নিয়ে খেলা করছে, তাদের অবিলম্বে ধরে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে আস্তে আস্তে ভাঙড় শান্ত হবে। আপনার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা চিঠি করব যে আমাদের নিরাপত্তা নিয়ে, যেহেতু আমাদের দুই বাপুর ওখানে এখানে আইএসএফদের টার্গেট, আমি নিশ্চয়ই দু একদিনের মধ্যে, যেহেতু আপনারা জানেন সোমবার 1 জানুয়ারি সোমবারে ছুটি, আমি মঙ্গলবারে মাননীয় মুখ্যমন্ত্রী মেলে আমি একটা চিঠি করব যে আমাদের নিরাপত্তা দেয়া হোক।